হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel. তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। এখন কিন্তু ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি বন্ধুরা। তো ছাদে আসলাম একটু তোমাদেরকে শেয়ার করতে। আজকের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। তো দেখো জামা কাপড় মেলে দিয়েছি আমি ছাদে। তো বুঝতে পারছো এতদিন টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতে পারছো যে কিসের ওপর ভিডিওটা চলছে। তো চলো দেখতে থাকো। আজকে এতদিন পর আমরা একটু স্বস্তি পেলাম। আমাদের এখানে আজকে ঝড় বৃষ্টি হবে, তো ওয়েদারটা তাই বলছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমাদের দেখো সবুজে সবুজ, আর কত সুন্দর লাগে ভোরবেলাটা, তাই না? আমি উঠেছি আজকে ভোর পাঁচটায়। তারপর দেখো সমস্ত কাজ করে নিয়েছি। একটু রাস্তাঘাটটা চারিধারটা তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। তো তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো আমি ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে, মানে ঘরে চলে এসেছি। তো তারপর ভগবানকে পুজো করব, তো স্নান টান করবো, তারপর পুজো করব। তো চলো বন্ধুরা, আজকে হলো সানডে, সানডে ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখিয়ে দিলাম ফুলগুলোকে। আমি চলে এসেছি বাথরুমে বন্ধুরা। আমিও এইগুলোকে ধুয়ে নেবো, যেহেতু সানডে এই নোংরাগুলোকে ফেলে আসলাম। তো ডাস্টবিন, বালতি, বেলচা সব ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে জল প্রচণ্ড আয়রন, যার জন্য দেখো সাদা বাথরুম পুরো ইয়েলো ইয়েলো হয়ে গেছে। এই দিনকে বাথরুম পরিষ্কার করলাম, তাও দেখো হলুদ হয়ে গেছে। এত পরিমাণে আয়রন আমাদের এখানকার, মানে সাদা জিনিস রাখা যায় না। তো দেখতে পারছো। তো আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তো আজকেই ভিডিওটা একটু যদি বড় হয়ে যায় তোমরা প্লিজ মানিয়ে দেখে নিও, আমি তো ভিডিও বড় দিই না। তো অনেক দিন পর ভিডিওটা দেওয়া হচ্ছে, অনেক ভিডিও জমে গেছে, দেওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে ভিডিওটা এডিটিং করে তোমাদের সামনে দিয়েই দিই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো দেখতে পাচ্ছ কতটা আয়রন বাথরুমে, পুরো সাদা পাথর পুরো হলুদ হয়ে গেছে। দেখেছো, দেখতে পারলে। তো দেখো তারপর আমি এগুলো মুছে নিচ্ছি। তো এগুলো আমি প্রতিদিন সকালে করে থাকি, সেটা ভাবলাম যে আজকে তোমাদের মাঝে একটু শেয়ার করে দিই। প্রতিদিন তো দেওয়া হয় না। তো দেখো এগুলো সব সরিয়ে সরিয়ে মুছে নেব। তারপর আমার স্নান করা আছে, স্নান করব, পুজো করব, সমস্তটা বাকি আছে। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করে দেখো না বন্ধু। দেখো এটা এই জানালাটা মুছে, এটা বড় ঘরে দরজা দেওয়া, মানে ছেলে আর ছেলে বাবা ঘুমোচ্ছে, মশা যাতে না ঢোকে। আর প্রচুর পরিমাণে মশা হয়েছে, যার জন্য জানালাটা দিয়ে রাখতে হচ্ছে। সমস্ত কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি সকালবেলা উঠে। তো এইদিকের জানলাটাও মুছে নিয়েছি। দেখো একদম রাস্তার সামনে ঘর, মানে এইটা মুছে যাবো কিছুক্ষণ পর দেখবো খাটের স্ট্যান্ডে পুরো ধুলো ধুলো টাইপিং হয়ে গেছে। তো জানলা তো একটু খুলতেই হয়, তাই না? রোদ বাতাসের তো ঢোকার প্রয়োজন আছে, সবসময় ঘর বন্ধ করে রাখি তাহলে কি হবে বলো? তো চলো বন্ধুরা, বক বক করে ফেলছি অনেক, তো কাজগুলো দেখতে থাকো। তো রেগুলারই এরকম কাজ আমি করে থাকি প্রতিদিনই। তো কাজের লোকটা এগুলো মোছে না, আর আমাদের খাটে ওঠেও না, আমরা উঠতেও দিই না। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, সমস্তটাই মোছামুছি আমার।